Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আমরা যে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করেছিলাম প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, তো আজ কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। নদিয়া ডিস্ট্রিক্টে কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে, সমস্ত স্টাডি সেন্টারের ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে কিন্তু আলোচনা করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং আমাদের এই চ্যানেলে কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করা হচ্ছে এবং হয়েছে। তো তোমরা চাইলে আগের ভিডিওতে সেগুলো দেখে নিতে পারো এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, মাধ্যমিক স্টাডি সেন্টার এখানে নদিয়া ডিস্ট্রিক্ট তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা স্টাডি সেন্টারগুলো দেখে নেবো। এখানে স্টাডি সেন্টারের পুরো নেম অ্যান্ড অ্যাড্রেস আছে, এখানে কোঅর্ডিনেটর নাম, এখানে কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে? চাইলে তোমরা কন্ট্যাক্ট করেও যেতে পারো এবং এখানে তো পুরো ঠিকানা দেওয়াই আছে। তো চলো শুরু করি। আজকের ফার্স্ট স্টাডি সেন্টার সেটা হচ্ছে চাকদা পূর্বাঞ্চল বিদ্যাপীঠ, পোস্ট চাকদা, ডিস্ট্রিক্ট Nadia. সেকেন্ড আছে বিদ্যানিকেতন শিশু বিহার, village Ushagram, post Birnagar, PS Taherpur, district Nadia. 3 নম্বরে আছে Ranaghat Debnath institution, mission road, post Ranaghat, district Nadia. এগুলো কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের সব মাধ্যমিক স্টাডি সেন্টার এবং এখানে হচ্ছে কিন্তু সমস্ত বাংলা মিডিয়ামে পড়াশোনা করা হয়, ঠিক আছে? দেখো, এখানে আছে মিডিয়াম ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি মিডিয়াম, কোন মিডিয়ামের, এগুলো কিন্তু সব বেঙ্গলি মিডিয়ামের পড়াশোনা করানো হয়, ঠিক আছে? তারপরে দেখো 4 নম্বরে আছে নবদ্বীপ বকুলতলা রবীন্দ্রমুক্ত বিদ্যালয়, ঠিকানা হচ্ছে Ampuliapara lane, PS block, PS এবং ব্লক হচ্ছে নবদ্বীপ, ডিস্ট্রিক্ট Nadia. 5 নম্বরে আছে বর্নিয়া হাই স্কুল, ভিলেজ এবং post Barnia, PS Palashipara, district Nadia. Next এবং 6 নম্বর আছে হচ্ছে ধুবুলিয়া শ্যামাপ্রসাদ শিক্ষায়তন HS, post Dhubulia, district Nadia. 7 নম্বরে আছে ঘূর্ণি উচ্চ বিদ্যালয়, পোস্ট ঘূর্ণি, কৃষ্ণনগর, ডিস্ট্রিক্ট Nadia. 8 নম্বরে আছে Rathtala colony high school, village Rathtala colony, post এবং PS Ranaghat, district Nadia. নেক্সটে আছে Benali DC high school, post Benali, district Nadia. 10 নম্বরে আছে দেখো গাজনা এভি বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক, ভিলেজ এবং পোস্ট গাজনা, PS এবং ব্লক হাঁসখালি, ডিস্ট্রিক্ট Nadia. নেক্সট আছে চাকদা কমলপুর আদর্শ বিদ্যাপীঠ, ভিলেজ এবং town Kamalpur, PS Chakdah, block Chakdah, district Nadia. 12 নম্বরে আছে Shantipur municipal high school, municipality Shantipur, post Shantipur, sub division Ranaghat 1। 13 নম্বরে আছে Rasullapur high school, post Deoli, block হচ্ছে চাকদা, sub division Kalyani. 14 নম্বরে আছে Chandmari Janakalyan high school, post Chandmari, PS Kalyani, block হচ্ছে কল্যাণী, সাব ডিভিশনও কল্যাণী। 15 নম্বরে আছে এস এম নাসির স্মৃতি হাই স্কুল উচ্চ মাধ্যমিক, ভিলেজ গোবিন্দপুর, পোস্ট পলাশি, ব্লক হচ্ছে Kaliganj, sub division Krishnanagar, district Nadia. 16 নম্বরে আছে Ranaghat Yusuf institution HS, municipality Rathtala, post হচ্ছে রানাঘাট, সাব ডিভিশন রানাঘাট, ডিস্ট্রিক্ট নদিয়া। 17 নম্বর এবং নদিয়া ডিস্ট্রিক্টের শেষ স্টাডি সেন্টার হচ্ছে Mayapur Thakur Bhakti Binod institute, Shri Mayapur, post Shri Mayapur, PS Nabadwip, district Nadia. তো আজ কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা হলো। তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি স্টাডি সেন্টার কোথায় স্টাডি সেন্টার ভর্তি হতে চাও বা জানতে চাইলে তোমরা কমেন্ট করো অবশ্যই, ঠিক আছে? আমি কিন্তু সেই রকম ভিডিও করে দেবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।